নদীর বিপরীত পারে যে পারে আমরা যাব সেই পাড়টার নাম হলো শায়েস্তাবাদ। তো এটা আমরা কেউ কেউ পানবাড়িয়ার নদীও বলে, আবার শায়েস্তাবাদের নদীও বলে এটাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পরে একটা ভিডিও তৈরি করলাম, যেটা আমি আমাদের বাড়ি থেকে বরিশালের দিকে যাচ্ছি। তো পুরো পথের ভিডিওটি করব, travel video. তো এখন অনেকটা পথ পেরিয়ে একটা ব্রিজের উপরে উঠলাম। এটা ব্রিজ বলা যাবে না, এটা মূলত একটা পুল। এই পুলটির উপরে উঠতে আমার খুবই ভয় লাগে, নড়বড়ে অবস্থা, চিকন একটা নদী। এই নদীটির নাম হলো কয়লার নদী। আসলে কয়লা কোনো স্পেসিফিক নাম না, আমাদের এলাকায় এই বরিশাল অঞ্চলেই সাধারণত দেখি যে চিকন কোনো নদী হলেই সেটাকে কয়লার নদী বলা হয়। এর উত্তর আমি নিজেও জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে কয়লার নদী কেন বলা হয়। কয়লা তো জানি কাঠ কয়লা, কাঠ পোড়ালে কয়লা হয়, খনিতে কয়লা পাওয়া যায়। এখন নদীও যে কয়লা, এই বিষয়টি আসলে আমার কাছে কীরকম যেন লাগে। আমি অনেকের মুখে শুনেছি ওই নদীর ভিতর থেকে গিয়ে তারপরে একটা কয়লা নদী পার হয়ে তারপরে গেলাম, এভাবে অনেকেই গল্প করে। এখন নদী সরু হলেই যে কয়লা, সেটা কেন আসলে আমি বরিশালের লোক হয়েও আমি জানি না। বিষয়টি আসলে ভাববার বিষয়। আমরা চলতে চলতে খেয়াঘাট চলে আসলাম। মাঝপথে একটি খেয়া আছে। এই যে দেখুন, খেয়াঘাটে অটোর কিন্তু অভাব নেই, প্রচুর পরিমাণে অটো। কিন্তু আমাদের এলাকা থেকে যেখান থেকে আমি অটোতে উঠছি আর এই খেয়াঘাট পর্যন্ত 4 কিলোমিটারের মতো দূরত্ব। এই 4 কিলোমিটারের দূরত্বে প্রতি পার্সন 40 টাকা করে ভাড়া। এরকম ভাড়া আমার মনে হয় বাংলাদেশে আর কোথাও নেই। আপনাদের জানা থাকলে বলবেন যে অটো ভাড়া এখানে এত পরিমাণের, এটা আসলে আমার মাথায় কাজ করে না, এত কেন ভাড়া। এই যে দেখেন বাইকগুলি আছে, এই বাইকেও কিন্তু সেম ভাড়া আর অটোতেও সেম ভাড়া। এটার কারণই আসলে বুঝি না কিছু এখানে। এখানে খেয়া ভাড়া পার পার্সন 15 টাকা করে, আগে 10 টাকা ছিল, এখন 15 টাকা করে নেয়। জানি না ওদের গভর্নমেন্টের রুলস অনুযায়ী কত নেয়ার কথা, 10 টাকা না 15 টাকা, আসলে এটা জানা নেই। বন্ধুরা, আমাদের এই নদীটা পার হতে 5 থেকে 7 মিনিট সময় লাগবে। খেয়াটা ইঞ্জিন চালিত, ইঞ্জিন স্টার্ট দেওয়ার পর থেকে এই সময়টা ধরেছি। এখানে অল্প কিছু সময় ওয়েট করলাম। ওয়েট করার পরে এখন খেয়ায় লোক উঠাচ্ছে। খেয়াটা অনেক বড় সড়ো আছে। এই এলাকাটার নাম হলো পানবাড়িয়া। আর নদীর বিপরীত পারে যে পারে আমরা যাব সেই পাড়টার নাম হলো শায়েস্তাবাদ। তো এটা আমরা কেউ কেউ পানবাড়িয়ার নদীও বলে, আবার শায়েস্তাবাদের নদীও বলে এটাকে।
বন্ধুরা, খেয়ায় নদী পার হলাম, তাই এখন আমরা খেয়া থেকে নেমে যাচ্ছি। ভেবেছিলাম যে খেয়ায় বসে অনেক ভিডিও করব, কিন্তু খেয়ায় এত পরিমাণে লোক উঠছে, সর্বকালের সর্বোচ্চ পরিমাণে লোক এই খেয়াটার ভিতরে আজকে উঠছে। আমার বয়সে এরকম এত লোক উঠতে কখনো আমি দেখি নাই। আর প্রচুর রৌদ্র ছিল, আমি ছাতা নিয়ে আসছি, আমার ছাতার ভিতরে প্রায় 4-5 জন লোক ছিল, কোনো নড়াচড়ার মতো কোনো স্পেস পাইনি, তাই ভিডিও করতে পারিনি। খেয়া থেকে নেমে এখানেই দেখেন, এখানে কিছু মাহেন্দ্রা আছে, আলফা বলে এগুলোরে, মাহেন্দ্রা কোম্পানির এর জন্য মাহেন্দ্রা বলে। সেই আলফা বা মাহেন্দ্রা স্ট্যান্ড থেকে সামনে একটু আগালেই সিএনজি স্ট্যান্ড। আমরা এখন এই সিএনজিটায় উঠে পড়ব। এই সিএনজিতে আমরা উঠে পড়লাম, সিএনজি অলরেডি ছেড়েও দিল। আমি একটা জিনিস বলতে ভুলেই গেছি, সেটা হলো আমাদের ওই পারে যে আমি অটোতে উঠছিলাম, অটো ভাড়াটা এত বেশি, 40 টাকা ভাড়া। আবার যে বাইকগুলি আছে বাইকেও সেম ভাড়া। অটোতে যেখানে 50 টাকা নেয় সেই খেয়াঘাট থেকে দফাদার বাজার পর্যন্ত, আর বাইকেও 50 টাকা করে নেয়। বাইকে দুইজন 100 টাকা, অটোতেও দুইজন 100 টাকা। কিন্তু অটোওয়ালারা কেন জানি না এত বোকা। অটো দেখেছেন, সেখানে প্রচুর পরিমাণে অটো এভাবে বসে থাকে। ম্যাক্সিমাম যে যাত্রীগুলি যাদের কাছে কোনো বোঝা না থাকে কোনো রকম, তারা কিন্তু সিঙ্গেল থাকলে বা ছোটোখাটো বোঝা নিয়ে কিন্তু তারা কিন্তু বাইকে চলে যায়। অটোওয়ালারা যদি ভাড়া কিছুটা কমাতো তাহলে কিন্তু অটোর ভিতরে যাত্রী বেশি হতো, তখন কিন্তু অটো এরকম সারাদিন বসে থাকতে হতো না, তখন কিন্তু অটো যাত্রী পরিবহন বেশি করতে পারতো। কিন্তু ওরা ভাড়াও কমায় না। এর কারণ হলো যে আগে আমি যে অটো দিয়ে যে রোডটা দিয়ে আসছি ওই রোডটা ভাঙাচুরা ছিল, ইটের সোলিং ছিল, তখন যে ভাড়াটা ছিল সেই ভাড়াটা এখনো ওরা আগেরটাই নিচ্ছে। তো পিসফুল রাস্তা, এখন তো ভাড়া সামঞ্জস্য করবি, তা করে না। আমি ওখানের যে এই অটো নিয়ন্ত্রণ করে তার সাথে কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু তাকে আমি 2 দিন খুঁজছি, পাইনি। আমি অনেক অটোওয়ালার সাথে কথা বলেছি, তারা নাকি ভাড়া কমাতে চাচ্ছে, কিন্তু তাদের যে সভাপতি তিনি নাকি ভাড়া কমাতে দিচ্ছে না। দূরত্ব অনুযায়ী আমি যেখান থেকে উঠছি 4 কিলোমিটারের দূরত্ব, দূরত্ব অনুযায়ী 20 টাকা ভাড়া কিন্তু বেশি হয়ে যায়। সেখানে 30 টাকাও নিতে পারে, কিন্তু 40 টাকা ভাড়া খুবই অতিরিক্ত ভাড়া। এখন আমি এখানে সিএনজিতে উঠেছি। সিএনজিতে এখানে কিন্তু সেই শায়েস্তাবাদের খেয়াঘাট থেকে বরিশাল জেলখানা পর্যন্ত প্রায় 8 কিলোমিটারের মতো। এখানে কিন্তু ভাড়া নিতেছে সিএনজিতে 30 টাকা ভাড়া, অথচ ওখানে অর্ধেক রাস্তা ভাড়া নিতেছে 40 টাকা, তার মানে ডাবলেরও বেশি নিতেছে ভাড়া। এটা কিন্তু সবাই জানে, কিন্তু কেউ কিছু বলছে না। আমি এটা নিয়ে মাঝে মাঝে কথা বলি, কিন্তু একা কত কথা বলা যায় বলেন।
বন্ধুরা, এই জায়গাটার নাম হলো তালতলি। এই যে ডান পাশে একটা রেস্টুরেন্ট এবং বাম পাশে আরেকটা রেস্টুরেন্ট, দুটি রেস্টুরেন্ট রাস্তার দুই সাইডে ঝিলের ভিতরে। খুবই মনোরম পরিবেশে এই রেস্টুরেন্ট দুটি। আর এই ব্রিজটি এবং সামনে আরেকটি মডেল মসজিদ আছে, এটা নিয়ে আমি একটা ভিডিও করেছি। এই যে এই ভিডিওটি, আপনারা চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। এই জায়গাটা নিয়ে আমি আলাদা এই ভিডিওটি করেছিলাম, এই মডেল মসজিদ উপলক্ষে এই ভিডিওটি করেছিলাম অবশ্য, আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখবেন। এখানে আরেকটি ছোট ব্রিজ, এটার নিচ থেকে ডান থেকে বাঁয়ে একটা শাখা রোড চলে গেছে, এই জন্য এই ব্রিজটি করা। আমরা তালতলি, এই জায়গাটার নাম হলো তালতলি এবং তালতলি বাজারে চলে আসছি। এই যে মডেল মসজিদটি, এটা নিয়ে আলাদা স্পেসিফিক ভিডিও তৈরি করা আছে বন্ধুরা, যেটা বলেছি একটু আগে। তালতলি বাজারে চলে আসলাম। এই যে তালতলি মোড়, এটা মোড় ছিল না, ব্রিজ হওয়ার পরে এই রোডটি ওখানে গেছে। আগে সোজা খেয়াঘাট চলে যেতাম বৃষ্টি হওয়ার আগে। এখন আমাদের বাড়ি থেকে বরিশাল পর্যন্ত আসতে একটা খেয়ার দরকার, সেটা পার হলাম। দেখলেন আগে তিনটে খেয়া পার হতাম, তারও আগে চারটা খেয়া পার হইতে হতো। প্রথম যে ব্রিজটি দেখেছেন, ছোট একটা ব্রিজ পুলের মতো, ওটা একটা খেয়া। আমাদের বাড়ির পাশে একটা বড় ব্রিজ হয়েছে, অনেক ভিডিওতেই দেখেছি আপনাদের, সেটা একটা খেয়া। আর শাস্তাবাজে এখন যে খেয়াটা পার হলাম সেটা একটা খেয়া, তিনটা। আর এই যে তালতলির একটা খেয়া, টোটাল চারটা খেয়া ছিল আগে, এখন একটা খেয়া আছে। এই এখানেও ব্রিজ স্যাংশন হয়ে গেছে, হয়তো অদূর ভবিষ্যতে আমাদের এই খেয়াটাও পার হতে হবে না। বন্ধুরা, আমার চ্যানেলটি যারা এখনও আপনারা সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা বরিশালের কাছাকাছি চলে আসছি। এটা বরিশাল সিটির ভিতরে, এখন বরিশালের সিটির ভিতরে আমরা চলে আসছি অলরেডি। এই জায়গাটার নাম হলো উত্তর আমানতগঞ্জ। শাস্তাবাদের খেয়াঘাট থেকে অটো, মাহেন্দ্রা এবং সিএনজি, আর বাইকও আছে। তো বাইক ছাড়া মাহেন্দ্রা, অটো এবং সিএনজিতে 30 টাকা করে ভাড়া সবগুলিতেই। সেটা বেলতলার খেয়াঘাটের আগে নামলে 20 টাকা করে নেয়, বেলতলার খেয়াঘাট পার হলেই 30 টাকা পর্যন্ত। বেলতলার খেয়াঘাট হইতে জেলখানা পর্যন্ত যেখানেই আমরা নামি পার পার্সন 30 টাকা। বন্ধুরা, যেটা বলছিলাম, বেলতলার খেয়াঘাট না, বেলতলার মোড় ওটি। বেলতলার মোড় থেকে খেয়াঘাট যেতে আরো বাম দিকে আরো কিছুটা ঢুকতে হয় আর কি।
বন্ধুরা, আমরা বেলতলার মোড়ের কাছাকাছি চলে আসছি। সেই বেলতলার মোড় থেকে বাঁ দিকে কিছুটা গেলে পরেই সেই বেলতলার খেয়াঘাট। সেই বেলতলার খেয়াঘাট পার হয়ে 6 কিলোমিটারের মতো দূরত্ব অতিক্রম করলেই চরমোনাই হুজুরের বাড়ি। এই যে জায়গাটি দেখছেন, এটা হলো বরিশাল আমানতগঞ্জ, বরিশাল সিটি কর্পোরেশনের ভিতরেই। রাস্তার ভিতর থেকে পাইপ নিয়ে গেছে, হয়তো কোনো কোনো জায়গায় বালু ভরাটের কাজ চলছে, সেই পাইপ এখান থেকে নিয়ে গেল। এই পথে আমরা সচরাচর সবসময় যাতায়াত করি। আগে লঞ্চে যাতায়াত করা হতো, তো এখন মাঝপথে একটা বড় ব্রিজ হয়ে যাওয়ার কারণে আমাদের লঞ্চ যোগের যাতায়াতটা বন্ধ হয়ে গেছে। লঞ্চে যাত্রী যাতায়াত করে না বিধে লঞ্চ বন্ধ হয়ে গেছে। এখন সবাই এই রুটটি ব্যবহার করে। তো আমি কখনো এখানের এভাবে পুরো রোডের কখনো ভিডিও করিনি, এই travel ভিডিওটি এবার প্রথম করলাম। এই জায়গাটির নামই হলো বরিশাল আমানতগঞ্জ বেলতলার মোড়। এই যে বন্ধুরা, সামনে দেখছেন একটা অটো বাঁদিকে ঢুকলো। এই রোড থেকে 5 মিনিটের দূরত্ব হেঁটে গেলেই খেয়াঘাট আছে, বেলতলার খেয়াঘাট বলে। সেই খেয়া পার হয়ে 6 কিলোমিটার দূরত্ব, সেখান থেকে অটো, মাহেন্দ্রা বা অটো আছে, সেখানে গেলেই চরমোনাই হুজুরের বাড়ি। এই বেলতলার মোড়টা, এটা কিন্তু আমানতগঞ্জের ভিতরে পড়েছে। এই বেলতলার মোড় থেকে হেঁটে গেলে লাগে 5 মিনিট খেয়াঘাটে, এবং অটোতে গেলে লাগে 1 থেকে 1.5 মিনিট। অটোতে 5 টাকা ভাড়া নেয় এখান থেকে, এই মোড় থেকে খেয়াঘাট পর্যন্ত, আর রিক্সায় গেলে 10 টাকা। বরিশাল সিটি কর্পোরেশন থেকে, মানে বরিশাল শহর থেকে এই বেলতলার মোড় হয়েই হুজুরের বাড়ি যাওয়ার সবচেয়ে সহজ রাস্তা। তিনটা ওয়ে আছে যাওয়ার। সবচেয়ে সহজ ওয়ে হলো এই বেলতলার মোড় থেকে বেলতলার খেয়া পার হয়েই চরমোনাই হুজুরের বাড়ি যাওয়ার জন্য। আর একটা ওয়ে হলো বরিশাল লঞ্চঘাট থেকে চরকাওয়ার খেয়া পার হয়ে বিশ্বাসের হাট হয়ে তারপরে যাওয়া যায়, এ একটা ওয়ে। আর একটা ওয়ে হলো, আপনারা যদি কখনো যেতে চান, একেবারে গাড়ি নিয়ে যেতে পারবেন, সেটা হলো বরিশাল রূপতলী হয়ে দবদবের ব্রিজ পার হয়ে বরিশাল ইউনিভার্সিটির সামনে দিয়ে গিয়ে বাম দিকে একটা রোড আছে, সেই রোড হয়ে আবার সেই বিশ্বাসের রোডের সাথে কানেকশন হয়ে তারপরে আপনারা যেতে পারবেন চরমোনাই হুজুরের বাড়ি গাড়ি নিয়ে। গাড়ি পথে গেলে একটু ঘুরে যেতে হবে সেই দবদবিয়া ব্রিজ পার হয়ে। এই তিনটি রাস্তা হলো চরমোনাই হুজুরের বাড়ি যাওয়ার। তো সবচেয়ে সহজ উপায় হলো এই আমানতগঞ্জ বেলতলার মোড় হয়ে বেলতলার খেয়া পার হয়ে তারপরে হুজুরের বাড়ি যাওয়ার সবচেয়ে সহজ রাস্তা।
বন্ধুরা, হুজুরের বাড়ি যাওয়ার ওয়েগুলি নিয়ে আমি এত কথা বলছি এই জন্য যে আমার হুজুরের বাড়ি নিয়ে কয়েকটি ভিডিও আছে, সেই ভিডিওতে অনেক বন্ধুরা কমেন্ট করেছেন আমাকে যে হুজুরের বাড়ি যেতে হলে বরিশাল শহর থেকে গাড়ি পথে যাওয়া যায় কিনা। সেজন্য শহর থেকে হুজুর বাড়ি যাওয়ার তিনটি ওয়ে বললাম এবং একটি ওয়ে আছে গাড়ি নিয়ে যাওয়ার, সেটাও আপনাদের বললাম। আমরা কাছাকাছি চলে আসছি, আমাদের যে গন্তব্য সেখানে পৌঁছাবার কাছাকাছি চলে আসছি। আমাদের গন্তব্য হলো এই সিএনজিতে জেলখানার মোড়, বরিশাল কেন্দ্রীয় কারাগারের মোড়ে আমরা নেমে যাব। সিএনজির শেষ প্রান্ত ওখানেই। এখন যে মোড়ে আছি এটা হলো আমানতগঞ্জের মোড়, এটা আমানতগঞ্জ মোড় বলে এটাকে। আর কিছুটা সামনেই বাকলার মোড় আমরা পেয়ে যাব। এখানে অবশ্য বাকলার মোড় না, এটা এইখানে একটা বাকলা ঔষধ কোম্পানি ছিল, সেই ঔষধ কোম্পানির নাম অনুসারেই আসলে বাকলার মোড় বলে ডাকে, কারণ এই ঔষধ যে কোম্পানিটা সেটা একেবারে মোড়ে অবস্থিত। আপনারা দেখতে পাবেন অনেক পুরানো আদি যুগের বলতে গেলে। এই বাকলার মোড়ে চলে আসছি। বাকলার মোড়ে একটু জ্যামজট আছে। এই যে মোড়টা, এই ডান পাশে দেখেন বাকলা লেখা আছে, বাকলা। এখানেই মূলত ঔষধ তৈরি হতো, বাকলা ঔষধালয়। এইটার নাম অনুসারেই বাকলার মোড়। আমরা বরিশাল কাউনিয়া এলাকা চলে আসছি। ডান পাশে একটা পার্টি হাউস দেখতে পাচ্ছেন, এটা বরিশালের ভিতরে খুবই পপুলার। পার্টি হাউস বললে সবাই চিনে বরিশালের যে party house, Barishal party house. মূলত এটা হলো কমিউনিটি সেন্টার, নাম পার্টি হাউস। তো এই কমিউনিটি সেন্টারটা খুবই ভালো, ছিমছাম, খুবই পরিষ্কার, শীতাতপ নিয়ন্ত্রিত। যারা এই অনুষ্ঠান করেন সাধারণত বরিশালের ভিতরে চয়েসের ভিতরে প্রথম থাকে পার্টি হাউসটা। যদি তারা এখানে শিডিউল পায় সে তো ভালো, তা নাহলে অন্য কোথাও তারা অনুষ্ঠান করে থাকেন। এখন বরিশাল কাউনিয়ার ভিতরে আছি আমরা বন্ধুরা। ওই যে কাউনিয়া মোড়, এখানে একটা ছোট পুল দেখতে পারবেন, এই যেই এটা কাউনিয়া ব্রিজ বলে বরিশাল। এই ঢাল থেকে নামলেই আমাদের গন্তব্য শেষ। পুলটা একটু উঁচু অবস্থানে আছে, এই ঢালে নামতেছি। ঢালে নামার পরেই আমাদের সিএনজির গন্তব্য এখানে শেষ। সামনে এগোলেই বাম পাশে বরিশাল কেন্দ্রীয় কারাগার। এই যে বন্ধুরা, বরিশাল কেন্দ্রীয় কারাগার। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।